আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে ভালো আছেন। এখন আমি আপনাদের একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন দিতে চাই, সেটা হলো এই প্রাইমারি চাকরিটা কাদের হয়, এই প্রাইমারি চাকরিটা কার হয়। বিগত বছরগুলোতে দেখা গেছে যে প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষায় সাধারণত যারা প্রথমবার পরীক্ষাটা দেয় তারা কিন্তু অনেকে বুঝতে পারে না। এই জন্য দেখা যায় যে যাদের অভিজ্ঞতা বেশি পরীক্ষা দেওয়া, তাদের চাকরিটা হওয়ার সম্ভাবনা থাকে অনেক বেশি। অভিজ্ঞতাটা আপনারা দুইভাবে নিতে পারেন। এক হলো আপনার মডেল টেস্ট, বেশি বেশি মডেল টেস্ট দিতে হবে। বেশি বেশি মডেল টেস্ট দিলে আপনাদের ভুলের সংখ্যা কমে আসবে। তো যত প্রথম প্রথম যখন মডেল টেস্ট দেবেন তখন দেখবেন আপনার নাম্বার বেশি আসবে না, হয়তো 45, 50, 53, 54, 55 এরকম নাম্বার আসবে। কিন্তু এরকম নাম্বার যদি আসে প্রথমে, তাহলে বুঝতে হবে আপনাদের প্রস্তুতি অনেক ঘাটতি রয়েছে এবং আপনার প্রশ্নে ভুল হচ্ছে যে আপনি যা দাগাচ্ছেন আন্দাজে দাগাচ্ছেন, অনেক কাটা খাচ্ছেন, নাম্বার মাইনাস হচ্ছে। তো আপনি যত বেশি পরীক্ষা দেবেন তত বেশি আপনার ভুল ধরা পড়বে, আপনি তত শক্ত হতে পারবেন। আপনাকে ইস্পাতের মতো শক্ত হতে হবে। পরীক্ষা দিতে দিতে আপনাকে এমন পর্যায়ে আসতে হবে যেখানে কোনো নেগেটিভ নাম্বার আসবে না, আপনার প্রাপ্ত নাম্বার থেকে কোনো নাম্বার মাইনাস হবে না এবং ভুল হবে না। আপনি যেটা দেখাবেন সেটা সঠিক হবে, আর যেটা দাগাবেন না আপনার তাতে আপনার আফসোস থাকবে না। তো আপনাকে বেশি বেশি মডেল টেস্ট দিয়ে নিজেকে বেশি বেশি ঝালাই করতে হবে। ঝালাই করতে করতে নিজেকে আপনাকে ঝুনা হতে হবে, তাহলেই আপনার জন্য এটা সহজ হবে, অন্যথায় কিন্তু ভুল হবে বেশি। অথবা আপনার যদি কোনো অধিদপ্তর বা মন্ত্রণালয় অথবা অন্যান্য সেক্টরে যদি বেশি বেশি পরীক্ষা দেওয়ার অভ্যাস থাকে, তাহলে আপনি নিশ্চিত থাকতে পারেন আপনি অবশ্যই ভালো কিছু করতে পারবেন। কারণ আপনার যে অবস্থা ছিল প্রথম, আপনি প্রায় সেটা থেকে বের হয়ে এসেছেন। এখন আপনি যে কোনো পরীক্ষা দিবেন, সেই পরীক্ষাতেই আপনার মাইনাস মার্কিং আপনার কম আসবে, আপনি যা উত্তর করবেন প্রায় সবগুলো সঠিক হবে। তো আপনাদের জন্য এটা পজিটিভ পয়েন্ট। সুতরাং আপনাকে বিশেষ মডেল টেস্ট দিতে হবে, অথবা যদি আপনি বিভিন্ন জায়গায় পরীক্ষা দিয়ে থাকেন তাহলে সেটা আপনার মডেল টেস্টের কাজ হয়ে যাবে। আশা করি যদি আপনারা এটা ফলো করেন তাহলে আপনাদের নেগেটিভ মার্কস আসবে না কোনো পরীক্ষাতেই।